যে আজকে দেখবো যে এক হাজার টাকার মধ্যে ঈদের শপিং হয় কিনা। এক হাজার টাকার মধ্যে একটা প্যান্ট, একটা শার্ট আর একটা স্যান্ডেল, যাই হোক এটা আমি কেনার চেষ্টা করবো।
এক হাজার টাকার মধ্যে একটা প্যান্ট, একটা শার্ট নিক্সন মার্কেটে চলে।
হ্যাঁ না ওইখানে না, একটা প্যান্ট, একটা শার্ট আর এক জোড়া স্যান্ডেল হবে।
না,
ওই তো ঢাকা গুলিস্তান ফুটপাতেই সম্ভব। এটা কি সম্ভব? কালো প্যান্টটা পছন্দ হয়েছে, কিন্তু আমি কাকাকে বললাম কাকা কয় টাকা, কাকা আমার মুখের দিকে তাকিয়ে এটা হাসি দিচ্ছে যে এরকম ভাবে দেও নয়শো।
একটা প্যান্ট দিয়ে দিচ্ছি আর একটা শার্ট দিয়ে দে,
কলার আলা স্যান্ডো গেঞ্জি,
এই প্যান্টটা দিয়ে দে।
মেওয়ালা প্যান্ট লাগবে ভাই, এটা মেও থাকা লাগবে।
না না,
একটা কাজ করে আমি দৌড় মারি শার্টটা নিয়ে।
কি খবর তোমাদের?
হোয়াটসঅ্যাপ দাদা দাদের, আশা করি সবাই ভালো আছো। এত মানুষের মধ্যে কথা বলা থেকে আমার যেন লজ্জা কাজ করতেছে। সমস্যা নেই, আমি রিক্সার উপর আর আমার সাথে আছে সিয়াম দাদু। এখন দুজন মিলে যাবো মার্কেটের মধ্যে, সামনে গিয়ে কথা বলতেছি। এই সময় এত ভিড়, ও নো, ওইখানে তো অনেক ভিড়। আমার বাইক আমি রেখে আসলাম, কারণ শহরের পরিস্থিতি একদমই খারাপ, বাইক নিয়ে ঢোকার মতো কোনো পরিস্থিতি নাই। পাবনা শহর মানে আগুন, চারিদিকে শুরু হয়ে গেছে হইলপ্পা। অনেক সুন্দর কিন্তু একটা লুক দিয়েছে, আমার দিকে লুক দিয়ে না, দিয়েছে সিয়াম দাদুর দিকে। তুমি একটা ভদ্র ছেলে তো বুঝলা, ইনোসেন্ট বয়। আমাদের ফেস কাটিং দেখলেই মনে করে যে মনে করবে আর কিছু বললাম না। আজকে দেখবো যে এক হাজার টাকার মধ্যে ঈদের শপিং হয় কিনা। হ্যাঁ ভাই, কি খবর? এক হাজার টাকার মধ্যে একটা প্যান্ট, একটা শার্ট আর একটা একটা স্যান্ডেল, যাই হোক এটা আমি কেনার চেষ্টা করবো। টাকা আছে কিন্তু আমি দেখবো যে যাদের কম বাজেট, আমি চেষ্টা করবো যে এক হাজার টাকার মধ্যে এগুলো হয় কিনা, শুধু এটাই দেখবো। আর এখন তো মূলত শপিং করতে আসে নাই, হুট করে চলে আসা হইলো। আর আমি শপিং করবো ঈদের রাতে, ওটা পার্সোনাল ভাবে। আর আজকে আমি মূলত এই চ্যালেঞ্জ একসেপ্ট করার জন্য আমি এখানে আসলাম। ভাই লেও ভাই একটু স্যাক্রিফাইস করো ঈদের রমজানের ভিতর, লেও। পুলিশ টাকা খেপে গেছে। এখন বর্তমান আমি রিক্সা থেকে নেমে আসলাম। এভাবে হাঁটতে আসলে নিজের কাছে খুব মানে লজ্জা ফিল হচ্ছে, সবাই আমার দিকে কিন্তু তাকাই আছে। আচ্ছা এখন আমি বর্তমান কোথায় যাবো? খান বাহাদুরে উঠবো। এই সময় যদি এত ভিড় হয় মানুষজন রোজা থেকে, তাহলে পরে ইফতারের পর কত মানুষজন হবে এটাই ভাবতে থাকুন একবার। এই তো ভাই আলহামদুলিল্লাহ। দেখি ব্রাদার্স, খানে চলে আসলাম। কোথায় যাবো? আমার তো গরম লেগে গেছে তো ভাই, ব্রয়লারের মতন এখন শুধুই হবে আমার। কোথায় ঢুকবো? যে জায়গায় ফাঁকা ওই জায়গায় ঢুকবো। কে পাবনা শহরে মানে যেটুকু মার্কেট আছে শপিং মল, ওইখানে আমি যাবো।
হ্যাঁ ভাইয়া, ও আইসি আইসি ভাই আইসি।
দাদু
দাদু একজন আমাকে চ্যালেঞ্জ দিচ্ছে এক হাজার টাকার মধ্যে একটা প্যান্ট, একটা শার্ট আর এক জোড়া স্যান্ডেল হবে।
না, কখনোই সম্ভব।
আমি যদি করে দেখাতে পারি
দেখান দেখি।
সম্ভব, তাই না? মানুষ চেষ্টা করলে সব হয়। থাকো ভাইয়া।
এক হাজার টাকার মধ্যে একটা প্যান্ট, একটা শার্ট, নিক্সন মার্কেটে।
হ্যাঁ না ওইখানে না, ও চ্যালেঞ্জ না অ্যাকসেপ্ট করতে পারে আমাকে বলে বিয়ে দিয়ে দিবে। আমি আমি যেভাবে হোক আমি বিয়ে এটা করবোই।
কারণ এটা পন স্যান্ডেল
হ্যাঁ, একটা মেয়াওয়ালা প্যান্ট আর একটা কলারওয়ালা স্যান্ডো কিনছি।
এটা মেওয়ালা
আসলে একটা আমার দোকানের কথা মনে পড়ে গেল, ওইখানে গেলে বাড়ি কিছু একটা হতে পারে, কনফিডেন্স নিয়ে বলতেছি, ওইখানে যাবো এখন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা বড় লোক, এখন একটা মিষ্টি হাসি দিবি। সুন্দর সুন্দর হিউজ কালেকশন। আর আমি চয়েস করার জন্য সিয়ামকে আনছি। সিয়াম তুমি আমাকে চয়েস করে দিবা। না না আমার চয়েস নাই, তুমি তুমি করে দাও। আর এই অবস্থা, অ্যাশ কালার দেখে শোনা, ক্যামেরাটা ধরো।
গাইস দাদু তো মার্কেটের ভিতরেই।
এ এখন ক্যামেরাটা ওই দিকে ঘোরাবে একটু।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
একটা কাজ করে আমি দৌড় মারি শার্টটা নিয়ে, কাকা শুনে ফেলে সেজন্য দৌড় মারলাম না। কাকা আমি চলে গেলাম। কাকা কয় হ্যাঁ। এই যে কালো প্যান্টটা পছন্দ হয়েছে, কিন্তু আমি কাকাকে বললাম কাকা কয় টাকা, কাকা আমার মুখের দিকে তাকিয়ে এই যে এরকম একটা হাসি দিচ্ছে, যে এরকম ভাবে দেও নয়শো। এই আমার যদি এক একটা পেনে যদি সব টাকা চলে যায়, আমি শার্ট কিনবো কি দিয়ে, আমি স্যান্ডেল কিনবো কি দিয়ে? কাকা এই যে এই একটা সুর কিনো দিয়ে দিচ্ছি, হ্যাঁ হবে না? একটা কথা কইলা, তোমার সাথে সম্পর্ক আমার মেন কথা, এইখান থেকে নিব। আমার ভাই চ্যালেঞ্জ অন্যরকম ভাই, আমি মার্কেট করতে আসি নাই, মূলত আমাকে একজন চ্যালেঞ্জ দিছে এক হাজার টাকার মধ্যে একটা শার্ট কিনা লাগবে, একটা প্যান্ট কিনা লাগবে,
হ্যাঁ হ্যাঁ দেখে দেন দেখে দেন। না ওইটা ওই তো ঢাকা গুলিস্তান ফুটপাতেই সম্ভব, বুঝছেন?
আমি এখান থেকে নেব ভাই।
এখান থেকে হয় ভাই, হবে না নেমে ভাই।
একটু বাজেট বাড়ান।
বারোশো করেন, বারোশো।
ভাই বলতেছে এটা পাবনায় হয় না, পাবনায় হয় দেখানো লাগবে।
আপনি
হচ্ছে
ভাই প্যান্ট হবে না আর একটা শার্ট হবে না, দিবে পারবো না।
কেমন আগে দেখি ভাইকে, এই তো আমার জন্য বের করতেছেন।
আপনি প্যান্ট চাইছেন, দিচ্ছি এক হাজার টাকা দিয়ে।
আচ্ছা দেখি কি কি প্যান্ট আর শার্ট দিবেন।
একটা প্যান্ট দিয়ে দিচ্ছি আর একটা শার্ট দিয়ে দিই।
কি শার্ট? কলার আলা স্যান্ডো গেঞ্জি,
প্যান্টটা দিয়ে দিই।
মেওয়ালা প্যান্ট লাগবে ভাই, এটাকে মেও থাকা লাগবে।
না না,
এটার পকেট, এই উল্টি পকেট কেন ভাই?
ওটা পকেট।
এই দেখেন ভাই আমাকে ভালোবেসে এইটা দিচ্ছে, দেখেন এই যে ভাইটা দেখে রাখেন। এই খান বাহাদুরে উঠতে লাগে ফার্স্ট এই যে এই দোকানটায়। ভাই কিন্তু অনেক মজার মানুষ আছে,
একটু বাজেটটা বাড়লে ভালো হয় ভাই। স্টিচ কাপড়ের শার্টগুলো চলে
যেটাই হোক আর বের করেন।
ফ্রেশ কালো।
আমার জন্য ভাই যে ফ্রেশ কালো আনলো, লাইটের কাছে দাঁড়ায় আমি ফর্সা হয়ে গেছি, কালো মানুষ।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ আমি ফর্সা, আমি ভাই কালো। ও এই দোকানদার মানুষ এইভাবে কালো ছেলেদেরই শুধু একমাত্র বলে ঈদের আগে ফর্সা।
ফালতু কথা একদম কবি নে।
কি দিচ্ছেন এটা?
সাবরির টি শার্ট।
এটা এটা আমি পরবো? অসম্ভব ভাই, এই পান্ডা মান্ডা হেটান। ভাই আমার মনের কথা বুঝতে পারছে, আর একটু ক্যামেরা একটু প্রবলেম হয়েছিল তো এই কারণে ভিডিওটা করতে পারি না। যাই হোক এই প্যান্টটা নিলাম সিক্স পকেট, আর এই যে আমার এই যে গায়ে একটা শার্ট ভাই, ঠিক আছে, এই যে শার্টটা নিছে আর এই প্যান্টটা নিছে, কিন্তু ভাই আমাকে একটু স্যাক্রিফাইস করছে। যাই হোক আমি ভাবতে পারি না যে হবে, আমি আর কে মেরে এখানে আসছিলাম, কিন্তু বাট আমি পেয়ে গেছি তা না। আর বলেন না ভিডিও অফ করার পর একটু বাজেট বাড়ায় দাও, আপনি নিজের মুখে বলেন এই দুইটা কয় টাকা?
দুইটা আপনার এক হাজার টাকা দিলে ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ হয়ে গেছে। আর এই খুশিতে ভাইয়ের এই যে দোকানটা আমি একটু ভিডিও করে দিই, এই খান বাহাদুর থেকে এখান থেকে উঠে এই যা এই তো দোকান। ও হ্যাঁ এই দুইটা, এই দুইটাই এই ভাইদের দোকান, মানে সিঁড়িতে উঠেই আর সোজা এসে ভাইয়ের সাথে দেখা করবেন। এখন এটা আমি প্যাকেট করে নিচ্ছি কমপ্লিট, শুধু আমার স্যান্ডেলটা হয় নাই।
কও কি?
এখন আমি সরকি নোট বের করব। ওয়ান, বেশি ওঠে কেন, টু, পারছি কিন্তু এক হাজার টাকার মধ্যে শার্ট আর প্যান্ট কিনতে। ভাইকে দেখাবে, ভাই বলছিল পারবো না, কিন্তু ভাই দোকান থেকেই নিছে। আর সব কিছু সম্ভব হচ্ছে ভাইয়ের দোকান থেকে। আর আজকেও নেই বলে পাঞ্জাবি পাইনি। তাহলে ভাই আল্লাহ হাফেজ, দোকানে কিন্তু আবার ছেলে পেলে আসতে পারে। আসি, হ্যাঁ? আল্লাহ হাফেজ। আমি যা দেখলাম যে এক হাজার টাকার মধ্যে প্যান্ট আর এই কমপ্লিট হয়েছে, কিন্তু স্যান্ডেলটা হয় না। আসলে এটা বেশি হয়ে যায়, কারণ এক হাজার টাকার মধ্যে এটা কমপ্লিট কোনো সময় হবে না। তারপর ঈদের বাজার পুরি গরম, ওরে বাবা রে।
মাথা নষ্ট।
দেখে দেখি এটা স্যান্ডেলের বাজার, হিউজ পরিমাণ কালেকশন কালেকশন। আবার এখান থেকে বের হয়ে যাওয়া লাগবে, এখানে ফুল আগুন।
এত রোদ। সব থেকে বেটার হতো আমাকে বলছিল এখানে আসার কথা, কিন্তু না, আমি ওইখান থেকে কিনছি, কারণ আমি যেটা বলছি ওইটা করবোই। এখান থেকে হলে তো দশটা কিনা তাই তো। এখন রিক্সা উঠবো, আমার বাইকের কাছে আমি যাব, আমার চ্যালেঞ্জ কমপ্লিট।
মেহেদি দেওয়ার মানুষ নাই, নাহলে মেহেদি আমরাও নিতাম।
আসলেও মেয়েদের দেওয়ার মানুষ নাই,
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কেল।
ইনশাল্লাহ হবে কোনো এক ঈদে। কাকা একটু দাঁড়া, ওই মাইরে দিয়ে না, রিক্সা উঠে পড়ছে।
হেভি গরম পড়েছে।
ভাই এক কথায় আপনার পরিবেশটা যে এই সময় এত জ্যাম আমি ভাবতে পারি নাই। মানুষ রোজা থেকে কিভাবে এত কষ্ট করতে পারে। আমার কষ্ট হচ্ছে তোমাকে, তুমি একটা ফর্সা ছেলে, মানে দুধে দোয়া তুলসী পাতার মতন একটা ছেলে, লাল হয়ে গেছে তুমি।
ঠিক বলেছ।
এখন আমরা রিক্সা রাইডার হয়ে গিয়েছি, আমরা এখন কিন্তু রিক্সা চালাচ্ছি। এই সরে যান বাসের গাড়ি। কাকা এগুলো রিস্ক নিতে হয়, হ্যাঁ ধাম করে ঢুকাই দিবা, সমস্যা নেই, তুমি হলো ক্রেজি রাইডার। একটা কথা কি, মানে আজকে অনেক গরম পড়তেছে তো, আর এই কারণে বেশিক্ষণ আমি শহরের মধ্যে থাকলাম না। সিয়ামের অবস্থা খারাপ হয়ে গেছে, দেখি বাইক আবার আছে কি না বলা তো যায় না। না অবশ্য আমার বাইক কেউ লাড়বে না, কারণ আমার বাইক সবাই চেনে।
দাদু দাদু অন ফায়ার।
না আমাকে কেউ না আমাকে কেউ চেনে না। এর মধ্যে বাইক পার্লার চলে আসলাম, আর আমার বাইক আছে ওই কোনার ওই দিকে, রোড দেখে নাও আমার বাইক। ঈদের আগে মানুষ হিউজ পরিমাণ গাড়িতে কাজ করতেছে। হে মা, ইমন খুব ব্যস্ত এখন, তাই না? আহারে ভাই রোজা লেগে গেছে। যাক তো ঘোরাঘুরি করলাম, আবার একটা নিউ ভিডিও নিয়ে আবার দেখা হবে কোনো এক সময়। সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই সুস্থ থাকবেন। আবার নিউ একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।